New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। ওয়েস্ট বেঙ্গল মেডিকেল অ্যান্ড সেলস রিপ্রেজেন্টেটিভ ইউনিয়নের উদ্যোগে jalpaiguri ভলেন্টারি ব্লাড ডোনেশন ক্যাম্পের সহায়তায় ব্লাড ব্যাংকের রক্তের সংকট মেটাতে একটি রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল রবিবার jalpaiguri সমাজপাড়াতে অবস্থিত স্টুডেন্টস হেলথ হোমের সভাকক্ষে। উদ্যোক্তাদের পক্ষ থেকে জানানো হয়, প্রায় পঞ্চাশ ইউনিটের মতো রক্ত সংগ্রহ করা হয়েছে। আয়োজক সংস্থার পক্ষ থেকে প্রত্যেক রক্তদাতাকে শংসাপত্রের পাশাপাশি চারা গাছ তুলে দেওয়া হয়। jalpaiguri মেডিকেল কলেজ ও হাসপাতালে ব্লাড ব্যাংকের চিকিৎসকেরা উপস্থিত হয়ে পুরো শিবিরটি পরিচালনা করেন। মা আসছেন, আসছে দেদার আনন্দ আর খুশির দিন। আর এই আনন্দের দিনগুলোতে নিজেকে আর কাছের মানুষকে সাজিয়ে তুলতে আজই আসুন মেসার্স বিশাল মহেশ্বরী রিটেল আউটলেটে আর কিনে নিন আপনার পছন্দের কুর্তি, ফ্যান্সি শাড়ি, কাঞ্চিভারাম, ঢাকাই জামদানি আর সুতির শাড়ি। সঙ্গে নিতে পারেন পছন্দসই lehenga, ladies three piece suit, আর অবশ্যই নেবেন মনের মতো নাইটি। এই একই ঘরে পেয়ে যাবেন বেডশিট। তাই ভিড় এড়াতে আজই আসুন বিশাল মহেশ্বরী রিটেল আউটলেট, মসজিদ লেন, দিনবাজার, jalpaiguri. রক্তদান শিবিরটি উদ্বোধন করেন ডক্টর পান্থ দাশগুপ্ত। শিবির থেকে সংগৃহীত রক্ত ব্লাড ব্যাংকে পাঠানো হয়েছে বলে উদ্যোক্তাদের পক্ষ থেকে জানানো হয়।
jalpaiguri সমাজপাড়া মোড়, সমাজপাড়ায় অবস্থিত স্টুডেন্ট হেলথ হোমে আমাদের সংগঠন ওয়েস্ট বেঙ্গল মেডিকেল এবং সেলস রিপ্রেজেন্টেটিভ ইউনিয়নের পক্ষ থেকে আমরা এই স্বেচ্ছায় রক্তদান কর্মসূচি আজকে আমরা আহ্বান করেছি। আমাদের সর্বভারতীয় নেতৃত্ব অষ্টম মৃত্যুবার্ষিকী কমরেড ডিবি ডিপি দুবের স্মরণে আজকে আমরা অষ্টম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আমরা এই স্মরণে আজকে এই কর্মসূচি উদ্যোগ গ্রহণ করেছি। এই কর্মসূচিতে আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন স্টুডেন্ট হেলথ হোম, আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন এফডিসি ওয়েস্ট বেঙ্গল এবং কল্পতরু, এবং সঙ্গে আছেন West Bengal voluntary blood donors association. আমরা আজকে আমাদের এই রক্তদান শিবির চলছে। আমাদের আমরা আমাদের যে একটা প্রাথমিক অনুমান, ইতিমধ্যেই অনেক রক্তদান দাতা রক্তদান করছেন এবং করেছেন এবং এখনও লাইনে রয়েছেন। আমরা আশা করছি যে আমাদের পঞ্চাশ ষাট এর অধিক রক্তদাতা আজকের এই আমাদের সদস্য এবং পাশাপাশি অন্যান্য নাগরিকেরাও এবং বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে তারা এই রক্তদান কর্মসূচিতে তারা অংশগ্রহণ করছেন।
আজকে ওয়েস্ট বেঙ্গল মেডিকেল রিপ্রেজেন্টেটিভ ইউনিয়ন এবং West Bengal voluntary blood donor society, fight back Covid group এবং কল্পতরু সংস্থা এর যৌথ উদ্যোগে একটি ব্লাড ক্যাম্প অনুষ্ঠিত হচ্ছে, রক্তদান শিবির আমাদের স্টুডেন্ট সেলস হোমে। এখানে একের পর একজন রক্ত দিয়ে চলেছে এবং আশা করি যে প্রায় পঞ্চাশ জন হয়তো ডোনার ডোনেট করবে, আশা করা যায়। এই রক্তদানকে আমরা রক্তদানের যাতে রক্তদানের সংখ্যা বাড়ে এবং জ- জলপাইগুড়ি ব্লাড ব্যাংকে যে রক্তের অপ্রতুলতা আছে সেটা ঘাটতি মেটাতে এই গরমের মধ্যেও প্রচুর রক্তদান করছে।